মহিলা সাউন্ড পেলাম না?
হ্যাঁ।
তো যাই হোক, নমস্কার সবাইকে। Tripura Ghost Hunter ইনভেস্টিগেটর্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আবারও নতুন এক জায়গায়, বাগমার একটি শ্মশানে। আমাদের লাস্ট প্রোগ্রামে দেখেছিলেন আমাদের লোকাল জায়গার একটা শ্মশান, আজকে চলে এসেছি বাগমার একটা শ্মশানে। তো আমরা ইদানিং প্ল্যান করেছি যে আমরা শ্মশানের মধ্যে বেশিরভাগ প্রোগ্রামগুলো করব। তো আসলে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি ঢুকে গিয়েছি সেই শ্মশান খোলাতে। দুই সাইডে দুইটা বাঁশঝাড় আছে, আপনারা অনেকেই জানেন বাঁশঝাড়ের মধ্যে নাকি সব থেকে বেশি প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো ঘটে থাকে। তো আপনাদের বলতে চাই, এই মাসের যে লাইভটা আমাদের কথা আছে করার, তো যদি আমরা ধলাই মনুতে না যাই, তাহলে এই মাসের লাইভটা আমরা এখান থেকে করার চেষ্টা করব, যদি সব কিছু ঠিকঠাক থাকে। ওই, ভিতরে একটা আওয়াজ হইতেছে। অস্বাভাবিক আওয়াজটা কিন্তু, হ্যাঁ? দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু বাঁশঝাড়ে ঘেরা। এই হলো দুইটা চুল্লি, যেখানে মানুষদের পুড়ানো হয় আমাদের সনাতন ধর্মে। আর এই শ্মশানটা একটু দেখতে কিন্তু একটা ভয়ানক, অন্য শ্মশানের মতো না। এখানে লাইট দেওয়া আছে ঠিকই, তারপরও একটা আজব একটা নিস্তব্ধতা কাজ করছে। পুরোটা জায়গা আপনারা দেখুন একবার, কতটা এখানে আসলে যারা <clears throat> মারা যাওয়ার পর যে আত্মীয় স্বজনরা আসে, এখানে তারা স্টে করে। পুরোটাই কিন্তু একদম শুনশান আছে। কিরা?
একটা আওয়াজ হচ্ছে।
চলো একটু সামনের থেকে দেখে।
চলো।
এখানে একটা রাস্তা দেখা যাচ্ছে, তো আমরা একটু রাস্তাটা দিয়ে গিয়ে দেখি কি আছে এখানে। কি ভাই, একটা মহিলার সাউন্ড পেলাম না?
হ্যাঁ। কি সাউন্ড এটা?
একটা মহিলা একটা আ এমন করে উঠছে। আচ্ছা, হইতে পারে, কারণ আমাদের কান বাজে, কারণ এইসব জায়গায় আসলে এই ধরনের অ্যাক্টিভিটিস হওয়াটা কিন্তু স্বাভাবিক।
সামনে কিন্তু কারো রাস্তা যাবে না। পুরোটা জঙ্গল।
মোটামুটি পুরোটা জঙ্গল টাইপের জায়গাটা।
এই জায়গাটাতে পুরোটা জঙ্গল।
অনেকে বলে শ্মশান নাকি পবিত্র, কিন্তু শ্মশানের মধ্যে আমরা বলছি যে শ্মশান পবিত্র, তারপরেও শ্মশানের মধ্যে কিন্তু আপনাদের সব ধরনেরই এনার্জির আনাগোনা থাকে, কারণ এখানেই মানুষের দেহর লাশকৃত্য হয়। তো যে কারণে এই জায়গার মধ্যে কিন্তু অ্যাক্টিভিটিস হওয়াটা স্বাভাবিক। তো আমরা, এটা হলো এই জায়গার মধ্যে লাশ এনে রাখা হয়, তারপরে এই চুল্লিতে পোড়ানো হয়।
কিছুক্ষণ আগে একটা মেয়ের সাউন্ড পেলাম। সাউন্ডটা মোটেই স্বাভাবিক ছিল না, একটা চিৎকারের আওয়াজ শুনলাম। দেখতে পাচ্ছেন পুরাটাই খুব নিস্তব্ধতায় ভরা।
কিছুদিন আগে মনে হয় এখানে দুইটা মারা গেছে। দুইজন।
আমাদের ওই পাশেই ন্যাশনাল হাইওয়ে। কিছুদিন আগে কিতা?
কিছুদিন আগে মনে হয় এখানটায় দুজন মারা গেছে লোক।
আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিছুদিন আগে হয়তো
বেশি দিন হতো না।
মারা গিয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের কাজের চিহ্ন দেখা যাচ্ছে, যেটা মোটেই স্বাভাবিক না।
জুতা মতো পড়ে রয়েছে এখানটা, জুতা ছাতি সব পড়ে রয়েছে।
এটা শব্দ হলো না?
হ্যাঁ, এখান থেকে মনে হয়
প্রথম পাড়া দিতে একটা শব্দ হয়েছে।
এখানে তেল মেল পড়ে রয়েছে। হায়। আওয়াজ হইছে একটা।
আওয়াজটা হইতে দেরি।
আওয়াজটা হইতে দেরি, এটা সাউন্ড করছে তো, ক্রিয়েট করছে এটা।
এটা আছে আমাদের আশেপাশে? কি দিন? এটা আছেন?
এ, লাইট জ্বলছে।
কোথায়?
একটা জ্বলছে। আওয়াজ হইছে না একটা? হ্যাঁ? হ্যাঁ। আওয়াজটা কইতে আইতেছে বুঝতে পারতেছি না।
আসলে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখানে লাইভ করার একটা প্ল্যান আছে, আমরা আমাদের একটা লাইভ দেখতে পারবেন আপনারা।
কেউ কি আছেন আমাদের আশেপাশে? কেউ ভেন্ডি খাবো না এখানে?
সিগন্যাল।
একটু পাড়া দিও না, হ্যাঁ?
নাই, সরে গেছে।
এইমাত্র এই জায়গাটা থেকে একটা ধীরে আওয়াজ শোনা গেছে, যখন আমরা ওই সাইডে ছিলাম, ঠিক এটার পেছনে, মানে এই বাঁশ ঝাড়টার ভিতরে আওয়াজ হয়েছে হঠাৎ করে। আর এখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে। লাস্ট আমাদের লাইভে কিন্তু কোনো সিগন্যাল দেয়নি, এখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে। কেউ কি আছেন আমাদের আশেপাশে?
সেখান থেকে সরে গেছে।
স্ট্রং আওয়াজ আছে কিন্তু। আসলে ভূত, জিন, অশরীরী আপনারা যাই বলেন, আমরা ভেবে থাকি যে শ্মশানের মধ্যে কিছু থাকে না, অ্যাকচুয়ালি এই জিনিসটা রং। সবচেয়ে বেশি শ্মশানের মধ্যেই যত ধরনের প্যারানর্মাল ক্রিয়া হয়, আবার ধরুন এই তন্ত্র সাধনা থেকে শুরু করে সব কিছু কিন্তু শ্মশানের মধ্যে হয়। তো শ্মশানের মধ্যে যে এরিয়াটার মধ্যে, মানে শ্মশানের যে এরিয়াটা থাকে, ওই এরিয়ার মধ্যে কিন্তু অনেক ধরনের এনার্জি এক্সিস্ট করে। কিছু কিছু ধরা দেয়, কিছু কিছু ধরা দেয় না। আমাদের মিটারের মধ্যে কিন্তু ভালো সিগন্যাল আমরা টের পাচ্ছি। তো আপনারা হয়তো এখান থেকে লাইভ দেখতে পারবেন। এই যে এখনো সিগন্যাল দিচ্ছে।
এখনো একটা দিছে।
আসেনি।
আইসে নি কইতে পারি, আমি ক্যামেরা দেখছি না।
আমার উপরে ফোকাস আছে তো?
তোমার উপরে ফোকাস, কারণ আমার ক্যামেরা আইসে না আইসে কইতে পারি না, কারণ আমি দেখছি এখান থেকে।
এখনো কিন্তু মানে ভালো সিগন্যাল আসছে।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও। ওই সাইডটা যাও।
কোনো সিগন্যাল দিচ্ছে।
আছে, আশেপাশেই আছে। শ্মশানের ওই দিকটা যাইও না, যাইও না, ওই দিকটা যাইও না।
আসলে খুব স্ট্রং সিগন্যাল পাওয়া যাচ্ছে, যেটা মোটেও স্বাভাবিক না। আপনারা ভয় পাবেন না। অ্যাকচুয়ালি এই কাজটা হলো আপনাদেরকে এই ভয়টা থেকে দূরে রাখা আমাদের। প্যারানর্মাল ইনভেস্টিগেশন আপনারা ভালো করে গুগল সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। আর যেসব জায়গাগুলোর মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস থাকে, সেই জায়গার মধ্যে আমরা কন্টিনিউ আমরা আমাদের কাজ চালাই। তো আমরা একটু দেখবো, মানে ভিতরের দিকে যাব। সিগন্যাল দিছে না? ভিতরের দিকে যাবো, দেখবো ওইখানে সিগন্যাল পাওয়া যাচ্ছে কিনা।
লাস্ট সিগন্যাল ঘরটার ভিতরে দিছিল না? ঘরটার ভিতরেই দেখা লাগবে।
ভালো সিগন্যাল। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই জিনিসগুলো বিশ্বাস করে যে এনার্জি বলে কিছু থাকে, তারা অবশ্যই যদি আপনারা চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার সাথে ইনভেস্টিগেশনে আসতে পারেন, এসে দেখতে পারেন যে আমরা আসলে এই জিনিসটা কিভাবে আমরা করি। ভালো সিগন্যাল কিন্তু দিচ্ছে, ভালো সিগন্যাল দিচ্ছে। তো আপনারা দেখতে পারেন কিভাবে আমরা এই জিনিসটা করি। তো
ওই জায়গাটাও দেখা যায়, ওই জায়গাটা। এটা নিচের দিকেও জায়গা আছে, এটা কিন্তু পুরোটা ছড়া।
নিচের জায়গাটা না?
পুরোটা ছড়া।
আমরা যেদিন লাইভ করবো, ওই দিন আমরা নিচেও নামবো, ঠিক আছে? নামার জায়গা আছে তো না?
হ্যাঁ, নামার জায়গা আছে। এদিক দিয়ে নামা যায়, ওই দিক দিয়ে নামা যায়।
আসলে এখানে আমাদের কাজগুলা কিন্তু আমরা দুইজনেই করছি। ধরো। তো চেষ্টা করব আমাদের সাথে আরও লোক বাড়ানোর। পুরা জায়গাটাই কিন্তু বাঁশ ঝাড়ে ঘেরা, পুরা জায়গাটা, পুরো জায়গাটাই বাঁশ ঝাড় দিয়ে ঘেরা। নিচে হয়তো ইয়ে আছে, ছোট্ট নালা আছে, যেটা দিয়ে জল
ওই বের হয়। পুরোটা দেওয়া হয়েছে, ওইখান থেকে জলটা বাইরে। ওই দেখো, ওই লাইটটা মারো এখানটা, এখানটা মারলে দেখা যাবে।
এই তো, ইয়েটা বের হয়েছে তো। পুরা মানে হ্যাঁ, লাশ জ্বালানোর পর যে অবশিষ্ট থাকে, এইগুলি কিন্তু এই জায়গা দিয়েই সাধারণত পাস হয়।
যেটা লাশ, অস্থি কয় আর কি,
তো আসলে দুই তিনটা শব্দ হয়েছে যেটা একদমই আনএক্সপেক্টেড সাউন্ড। কিছুক্ষণ আগে এই বাঁশঝাড়টা থেকে একটা সাউন্ড হলো, তারপর পেছন থেকে একটা মেয়ের গলা শুনলাম। আসলে এই লাইটটা দেওয়াতে কিছুটা হলেও স্বস্তি আছে, কারণ লাইটটা থাকলে কি হয়, সব কথা আসতেছে না। বারবার এই জায়গাটার মধ্যে ডেঞ্জারাস সাউন্ড হইতেছে, যেমন লাগে কেউ বাঁশের মধ্যে এমনি টুকি দিতেছে না।
এখন কি তারা শুনতে পাচ্ছে কি পাচ্ছে না, এটা হচ্ছে
হ্যাঁ, না, সাউন্ড শোনা যাইতেছে কিনা কইতাম পারি না, এটা রেকর্ডিং শুনলে ওই দেখো।
শুনলে কইতে পারবে।
হ্যাঁ।
লাগলো।
এই আবার কন্টিনিউ এই বাঁশ ঝাড়টার মধ্যে কেউ বাঁশের মধ্যে টুকা দিলে যেমন আওয়াজ হয়, সেই ধরনের আওয়াজ কিন্তু আসতেছে বারবার। কি দেখছো?
এই একবার কি যেন একটা দেখলাম।
আচ্ছা, কিছু একটা দেখলে একদিকে চাইয়া থাকো না, এক নাগাড়ে চাইয়া থাকো না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে। তো দেখা হবে আবারও কোনো নতুন জায়গা থেকে। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আসলে অনেক শ্মশানে আমি ভিজিট করেছি, এমন টাইপের অ্যাক্টিভিটিস অনেক কম হয়েছে। তো যাই হোক, আমরা চেষ্টা করবো এখান থেকে একটা লাইভ আপনাদেরকে দেখানো, আপনারা সরাসরি দেখছেন এই জায়গাতে কী আছে না আছে বা কী ধরনের অ্যাক্টিভিটিস হয়। তো আমরা যারা বলি যে শ্মশানের মধ্যে কিছু থাকে না, সম্পূর্ণ রং। কারণ কি, যত ধরনের তন্ত্রের ক্রিয়া হয় সবগুলি শ্মশানের মধ্যে হয়। এক। দুই, শ্মশানের মধ্যেই সব থেকে এনার্জি বেশি হওয়ার কারণ হলো সব ধরনের মৃত্যু কিন্তু এখানে আনা হয়। তো যে কারণে শ্মশানের মধ্যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হওয়াটা একদম স্বাভাবিক, তা হতেই পারে। তো আমাদের চেষ্টা হলো আপনাদেরকে ওই জিনিসটা বোঝানো, বা আপনারা জানুন যে আসলে মানুষ, আমরা শ্মশান বলতে একটা ভয় কাজ করে, ওই ভয়টা যাতে মানুষের মধ্যে কাজ না করে, যেটা আমরা চেষ্টা করছি। তো আমরা ট্রাই করব কিছুদিনের মধ্যে, যদি এই মাসের প্রোগ্রামটা যদি মনুতে না হয় লাইভ প্রোগ্রামটা, তাহলে আমরা লাইভটা এখান থেকেই করব, ঠিক আছে? এক। দ্বিতীয়ত, যদি মনুর প্রোগ্রামটা
না, ওটা ওই তারাবাড়ির, তারাবাড়ির তো। ওটা তারাবাড়ির।
এত রাত্রে মানুষ কোথায়?
মানুষ না তো, কুকুর। ওই?
তো চারিদিকে কুকুরের ডাক শুরু হয়ে গেছে। তো যাই হোক, যদি মনুর প্রোগ্রামটা না হয়, তাহলে এখানে আমরা লাইভ করার চেষ্টা করব। তো ততক্ষণ সবাই লাইভটাকে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর চেষ্টা করবেন, আপনাদের কাছে যদি লোকাল কোনো স্পট থাকে, আপনারা আমাদেরকে প্রেফার করবেন, আমরা ওই জায়গায় গিয়ে প্রোগ্রাম করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে, গুড নাইট।